আমার বই পুস্তকাদি, আমার ডাক্তার কবিরাজ থেকে শুরু করি আমার পিছনে হাজার হাজার টাকা আমার পিতামাতা ব্যয় করে। উদ্দেশ্য পিতামাতার থাকে একটাই, যে আমার সন্তানরা যেন মানুষের মতো মানুষ হয়, ভালো লেখাপড়া করে যেন ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করতে পারে। থাকে না এটাই? আমাদের ছিল, তোমাদেরও পিতামাতার এরকম উদ্দেশ্য আছে, হয়তো বলে না তোমাদের সামনে, কিন্তু উদ্দেশ্য আছে যে আমার সেটা ভালো রেজাল্ট করুক, ভালো কিছু করুক, মানুষের সামনে যেন আমি প্রচার করতে পারি, তার ভবিষ্যৎ জীবন সে যেন গড়ে নিতে পারে। এই লক্ষ্য নিয়ে পিতামাতা কিন্তু মাদ্রাসায় প্রতিষ্ঠানে পাঠায় এবং খরচও করে। তবে তোমাদের উদ্দেশ্য থাকবে যে আমার পিতামাতা যেন ব্যর্থ না হয়, আমার পিতামাতার সে লক্ষ্যকে আমি যেন পূরণ করতে পারি, তার জন্য আমাকে অবিরামভাবে আমাকে লেখাপড়া করতে হবে, আমার বই বইকে আমাকে বন্ধু বানাতে হবে। এবং মাদ্রাসায় এই প্রতিষ্ঠানে এসে আমার।